আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেকে বলছিলে যে তোমাদের জন্য ইংরেজি বইয়ের পড়া নিয়ে আসার জন্য। তো তোমরা অনেকেই জানো আমাদের কুমিল্লার চৌদ্দগ্রামের সিচুয়েশন একদমই ভালো ছিল না, বন্যার কবলে পড়েছিলাম আমরা সবাই। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের অতটা সমস্যা হয়নি, যেহেতু আমাদের বাসা বাড়ি উঁচা ছিল। যাই হোক আমি আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। আজকে তোমাদের জন্য এই পড়াটা নিয়ে আসলাম বিয়াল্লিশ নাম্বার পেজের। সবটা পড়া আজকে পড়াবো না, জাস্ট এই খণ্ডটা পড়াবো আর উপরে এই দিকটা বাংলা সহকারে তোমাদের বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবা আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে, তাহলে পরবর্তী তোমাদের জন্য আবার ভিডিও আনতে আমি ইন্সপায়ার হব। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলে যাই। রিড পড়ো, the text টেক্সটটি পড়ো, the sense of beauty, the sense of বিউটির যে টেক্সটটা এটা পড়ো। আমরা একবারে বাংলা শো পড়ে যাব। রিড পড়ো, the text এই টেক্সটটি পড়ো, the sense অনুভূতি, অফ বিউটি সৌন্দর্যের অনুভূতি, সৌন্দর্যের অনুভূতি নিয়ে যে টেক্সটটি আছে এটা পড়ো। ব্যালেন্সিং ভারসাম্য বজায় রাখা, আওয়ার আমাদের, ইনার অভ্যন্তরিক, অ্যান্ড এবং আউটার বাইরের, ফোকাস নিদর্শন বা নজর, কোনো কিছুর প্রতি নজর দেওয়া বাইরের, ওইটাকে আমাদের বজায় রাখার জন্য বলছে। ধরে নিলাম একটা ভালো দিক অথবা খারাপ দিক, বাইরে ওইটার প্রতি আমাদের বেশি নজর বা ফোকাস আকর্ষণ, ওইটা থেকে আমাদের বলছে বজায় রাখার জন্য, নিজেকে কন্ট্রোল করার জন্য। অ্যান্ড এবং ম্যাচ মিলাও the word শব্দগুলিকে উইথ সাথে, দিয়ার তাদের, মিনিংস অর্থের সাথে, ইন মধ্যে the column next to it পরবর্তী দ্বিতীয় নাম্বার যে কলামটা আছে এখানে ছবির মধ্যে দেখতে পাচ্ছ, এই কলামের সাথে মিলানোর জন্য বলছে। দেন তারপরে মেক মিলাও এ একটি সেন্টেন্স বাক্যকে, উইথ সাথে, ইচ ওয়ার্ড একটি আরেকটি শব্দের সাথে, ইন মধ্যে the third তিন নাম্বার কলাম কলামের সাথে। এই যে তিন নাম্বার যে কলামটা দেখতে পাচ্ছ তৃতীয় নাম্বার পেজে, এই পেজের যে কলামটা এই কলামটার সাথে মিলানোর জন্য বলছে। ওইগুলো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। ফাইনালি চূড়ান্তভাবে চেক চেক করো ইউর তোমার রেসপন্স উত্তর ইন মধ্যে পেয়ার জোড়ায় জোড়ায়, গ্রুপস অথবা দলবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে তুমি এগুলোকে আবার মিলাও। তাহলে আমরা এখন কবিতায় চলে যাই। The sense অনুভূতি, অফ বিউটি সৌন্দর্যের অনুভূতি, ব্যালেন্সিং ভারসাম্য বজায় রাখা, আওয়ার আমাদের, ইনার অভ্যন্তরিক, অ্যান্ড এবং আউটার বাইরের, ফোকাস নজর, বাইরের কোনো কিছুর প্রতি ফোকাস অথবা নজরকে কমিয়ে রাখা বা এটা থেকে নিজেকে ভারসাম্য করা, নিজেকে অতিবাহিত করা, নিজেকে কন্ট্রোল করা। তো ঠিক আছে, পড়ায় চলে যাই।
The sense
আমার ল্যাপটপ সমস্যা করার কারণে আমি ভিডিওগুলো ল্যাপটপে করতে পারি না, তাই অনেক কষ্ট করে মোবাইলে করতে হয়। এজন্য ভিডিওগুলো এইচডি কোয়ালিটি আসে না। তাই তোমরা দয়া করে তোমরা যখন ভিডিওগুলো দেখবা, দেখার সময় এখানে সেটিংয়ে যাবা। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখবা কোয়ালিটি, কোয়ালিটি লেখা আছে, কোয়ালিটিতে যাবা। এখানে যাওয়ার পরে অ্যাডভান্সে যাবা। অ্যাডভান্সে যাওয়ার পরে এখানে যে এক হাজার আশি দেওয়া আছে, এক হাজার আশিতে দিয়ে দিবা। দেওয়ার পরে ভিডিওগুলো একদম এইচডি কোয়ালিটিতে দেখা যাবে।
অনুভূতি অফ বিউটি সৌন্দর্যের অনুভূতি ইজ হয় এ ফান্ডামেন্টাল এ একটি ফান্ডামেন্টাল মৌলিক অ্যাসপেক্ট বিষয় অফ হিউম্যান মানব জাতির এক্সিস্টেন্স অস্তিত্বের, অর্থাৎ সৌন্দর্যের অনুভূতিটা হলো মানব জাতির একটা অস্তিত্ব। দ্যাট যেটা ট্রান্সেন্ড অতিক্রম করে কালচারাল সাংস্কৃতিক, টেম্পোরাল অস্থায়ী, অ্যান্ড এবং ইন্ডিভিজুয়াল বাউন্ডারিজ এবং ব্যক্তিগত সীমানা। এটাকে ব্যক্তিগত সীমানা নিজেকে অনেক সময় বিলম্ব করে এই অনুপ্রেরণাটা, কোনো কিছুর প্রতি আকর্ষণটা, তাই নিজেকে কন্ট্রোল করা, নিজেকে সেভে রাখা, বারবার এটাই বলতেছে। ইট এটা ইজ হয় এ একটি কমপ্লেক্স জটিল অ্যান্ড এবং মাল্টিফেসেটেড বহুমুখী অ্যাসপেক্ট বিষয় অব the human মানব জাতির এক্সপেরিয়েন্স অভিজ্ঞতায়, মানব জাতির অভিজ্ঞতা এটা হচ্ছে অনেক বড় একটি জটিল বিষয়। The sense অনুভূতি ইজ হয় অ্যান একটি ইননেট সহজাত অ্যান্ড এবং ডিপলি এটা গভীরভাবে ইনগেজ অন্তর্নিহিত করে অ্যাবিলিটি ক্ষমতাকে টু অ্যাপ্রিসিয়েট প্রশংসা করতে অ্যান্ড এবং রিকগনাইজ স্বীকৃতি দিতে অ্যাস্থেটিক নান্দনীয় কোয়ালিটিস গুণ ইন মধ্যে ভেরিয়াস ফর্মস অর্থাৎ বিভিন্ন গঠনের দিক থেকে, সাচ অ্যাজ যেমন আর্ট শিল্প, নেচার প্রকৃতিক, অ্যান্ড এবং ইভেন এমনকি হিউম্যান মানব জাতির ক্রিয়েশন সৃষ্টি, অর্থাৎ মানবের সৃষ্টি, মানব জাতির সৃষ্টি, মানুষের যে সৃষ্টি এগুলোর কথা বলতেছে, এগুলো হচ্ছে মানুষের একটি অভিজ্ঞতা আর এগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণা, এগুলোই মানুষের কাছে পরিচিত হয় বা এগুলি সুন্দর। হোয়াইল যখন, কিন্তু এখানে হবে যদিও, হোয়াইল যদিও বিউটি সৌন্দর্য সৌন্দর্যটা মেবি হতে পারে সাবজেক্টিভ বিষয়ভিত্তিক টু সাম এক্সটেন্ট কিছুটা, যদিও বিষয় যদিও সৌন্দর্যটা সৌন্দর্যের অনুভূতিটা যদিও হয় বিষয়ভিত্তিক, কিছুটা বিষয়ভিত্তিক, দেয়ার আর আছে অবজেক্টিভ এলিমেন্টস অর্থাৎ বস্তুভিত্তিকও কিছুটা রয়েছে। দ্যাট যেটা ইউনিভার্সালি, that যেটা ইউনিভার্সালি সর্বজনীয়ভাবে ইভোক উদ্দীপনা তৈরি করে এ একটি সেন্স অনুভূতি অফ আও বিস্ময়ভাবে, বিস্ময়ভাবে যেটা উদ্দীপনা তৈরি করে, প্লেজার খুশি অথবা আনন্দ, অ্যান্ড এবং ইন্সপিরেশন অনুপ্রেরণা ইন মধ্যে ইন্ডিভিজুয়ালস ব্যক্তিদের মধ্যে বা ব্যক্তিগতভাবে। ইট এটা ইনকম্পেসেস অন্তর্ভুক্ত করে, the appreciation অনুভূতিকে বা উপলব্ধি করে, অ্যাপ্রিসিয়েশন উপলব্ধি করে, অফ বোথ উভয়, ইনার অভ্যন্তরীণ, কোয়ালিটিস গুণকে, অ্যান্ড এবং এক্সটার্নাল বহিরাগতভাবে, অ্যাস্থেটিক নান্দনীয়ভাবে বা নান্দনীয় দিকগুলোকে। সাম কিছু, আর্গু তর্ক অথবা যুক্তি, সাম আর্গু কিছু যুক্তি, দ্যাট যেটা, the focus focus করে নিদর্শন করে, অফ বিউটি সৌন্দর্যের, শুড উচিত, প্রাইমারিলি প্রাথমিকভাবে, বি হওয়া, অন the inner সহজাত, ভার্চুস অর্থাৎ গুণাবলীগুলি, অফ আ হিউম্যান একজন মানব জাতির ভিতরে, বিং আনে অর্থাৎ একজন মানুষের ভিতরে এই সৌন্দর্যের অনুপ্রেরণাটা স্বাভাবিকভাবে নিয়ে আসে। আদার্স অন্যান্যরা, কন্টেন্ট যুক্তি দেন, দ্যাট যে, the external the external বহিরাগতভাবে, ওয়ার্ল্ড বিশ্ব, হোল্ড ধারণ করে আছে, ইমেন্স ইমেন্স বিশালভাবে, বিউটি সৌন্দর্যটাকে নিয়ে, দ্যাট যেটা, ডিজার্ভ দাবি করে দাবি করে, ইকুয়াল সমানভাবে, অ্যাটেনশন অ্যাটেনশন তো মনোযোগ দেওয়া, কিন্তু আমরা পড়বো এখানে উদ্দেশ্য, যেটা উদ্দেশ্য রাখে, অর্থাৎ অন্যান্যরা বলে অন্যান্যরা বলে বা বিশ্বের সবাই বলে বা সবাই ধরে আছে যে এই বিশ্বের সৌন্দর্যটা, এ অনুভূতিটা এটা সবার ভিতরে থাকা উচিত, কিছুটা হলেও এটা ডিজার্ভ করে অর্থাৎ দাবি রাখে, প্রত্যেকটা মানুষের ভিতরে সমানভাবে এই অনুপ্রেরণা সৌন্দর্য এগুলো থাকা উচিত। বা এগুলো থাকতে হলে আপনাকে যে ভালো প্যান্ট শার্ট পরে ওইভাবে চলাফেরাটা করতে হবে বিষয়টা এমন না, ভালো ব্যবহার ভালো আচরণ, ঘুরে ফিরে এই মূল কথাটা ওই দিকে যাচ্ছে যে ভালো ব্যবহার ভালো আচরণ এবং চলাফেরাগুলো নম্র নমনীয় ভদ্র যেন এমন হয়। ঠিক আছে, আমি আর আজকে ভিডিও বড় করছি না, পরবর্তী ভিডিওর মধ্যে তোমাদের জন্য এই দিকটা নিয়ে আসবো এবং পরবর্তী পেজের পড়াগুলো নিয়ে আসবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা এটা থেকে যদি তুমি কিছু শিখতে পারো অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।